আসসালামু আলাইকুম, জেবিস ফার্মের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি যে বিষয়টা বা যে সমস্যাটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি, তো এই সমস্যাটা প্রায় প্রতিটা খামারেই ফেস করে। তো সমস্যাটা হচ্ছে যে আমাদের প্রায় প্রতিটা খামারেই হচ্ছে ২, ৪, ৫টা বা ১০, ১৫, ২০টা মুরগি প্যারালাইসিস হয়ে নষ্ট হয়ে যায়। আর আজকে আমি সেই বিষয়টা নিয়ে আপনাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমারও একসময় ২, ৪, ৫টা করে প্রতি ব্যাচেই নষ্ট হইতো, কিন্তু আলহামদুলিল্লাহ এখন আল্লাহর রহমতে আমার আর নষ্ট হয় না। আমার পুরা ব্যাচ মিলে একটা মুরগিরও প্যারালাইসিস জনিত কোনো সমস্যা হয় না। আর তার সাথে আমার গতকালকে রাতে প্রচুর পরিমাণে প্যারা দিয়েছে হচ্ছে বনবিড়াল, যেটাকে আমরা বারো বিড়াল, বন বিড়াল অনেকে অনেক নামে চিনে থাকি। আর সেই বন বিড়ালেরও ভিডিও ফুটেজ আমি নিয়ে রাখছি, সেটা ভিডিও শেষে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। দেখেন আমার এই বন বিড়াল কালকে মানে গতকাল রাতে কি অবস্থাটা করছে। আমার একটা মুরগির, একটা মুরগি না, এটা দুটা বাচ্চার আর কি পায়া ছিঁড়ে নিছে। এটা একটু হালকা ছিঁড়ছে, এটা আশা করি যে সুস্থ হয়ে যাবে। কিন্তু আরেকটা বাচ্চা আছে, তো ওটা তো একেবারেই অবস্থা খারাপ করে ফেলছে। আরেকটা বাচ্চা দেখাচ্ছি আমি আপনাদেরকে, দেখেন এইখানে রয়েছে। সেটা হচ্ছে যে এই বাচ্চাটাতে দেখেন অবস্থা কি করে ফেলছে। এর বাচ্চাটির প্রায় পায়ের মাংস তো ছিঁড়ছে ছিঁড়ছে, তার সাথে ওর পেটের যে একটা জায়গা, ওর পেটের এই জায়গাটা দেখেন কিভাবে ছিঁড়ে ফেলছে। যাই হোক, আজকের মধ্যেই এর একটা কিছু বিহিত করতেই হবে, নয়তো রিস্ক হয়ে যাবে। তো ভাই চলেন ভিডিওটি শুরু করা যাক। আমি আশা করি যে আমি যে মেডিসিনগুলো আপনাদেরকে দেখাবো আর ঠিক সময়ে যদি এই মেডিসিনগুলো আপনারা খাওয়ান, তাহলে আপনাদের খামারে একটা মুরগি বা একটা মুরগির বাচ্চাও প্যারালাইজড হবে না ইনশাআল্লাহ। তো আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রিবোথিন, এটা হচ্ছে অপসনিন কোম্পানির, যেটা আপনারা অনেকে থায়াবিন নামেও চিনে থাকেন আর কি। এটার মূল উপাদান হচ্ছে B1 B2। অবশ্যই আপনারা B1 B2টাই চালাবেন। আবার অনেক অনেক মেডিসিনে B6টা অ্যাড থাকে, আর আমি সাজেস্ট করবো আপনাদেরকে B6টা না চালাতে। যেসব মেডিসিনে B6 add থাকবে সেসব মেডিসিন থেকে দূরে থাকবেন। কারণটা আমি আপনাদেরকে ভালো করে বোঝাই বলি। B6 থাকার কারণে মুরগির পায়খানাটা খুবই নরম হয়ে যায়। আর আপনারা জানেনই তো যে নরম পায়খানা মুরগির জন্য ভালো না। আপনারা এখন অনেকেই ভাববেন যে ভাই আমরাও তো এই থায়াবিন বা রিবোথিন চালাই, তারপরেও তো আমাদের মুরগি প্যারালাইজড হয়। জি ভাই, তারপরেও আপনাদের মুরগি প্যারালাইজড হয়। তার কারণটা হচ্ছে আপনারা সঠিক সময়ে সঠিক নিয়মে চান, যে ভুলটা আমি নিজেও করতাম এক সময়। তো এই থায়াবিন বা রিবোথিন বা অর্থাৎ B1 B2 এটা আপনারা অবশ্যই অবশ্যই মুরগি বাচ্চা উঠানোর 3 দিন পর থেকে চালাবেন। 3 দিন পর থেকে টানা 5 দিন চালাবেন। আর ইনশাল্লাহ 5 দিন টানা চালালে ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি যে আপনাদের একটা মুরগির বাচ্চারও প্যারালাইজড হবে না ইনশাল্লাহ। আর এটা ডোজটা হচ্ছে 1 গ্রাম 1 লিটার পানিতে যে কোনো 2 বেলা। আর একটি মেডিসিন যে আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফসকা ল্যাপটি, এটা হচ্ছে ক্যালসিয়াম মূলত। আর এটা হচ্ছে অপসনিন কোম্পানির। আর এই রিবোথিন বা থায়াবিনের সাথে আপনারা এই ক্যালসিয়ামটিও অ্যাড করতে পারেন। এটি মূলত মুরগির বাচ্চার হাড় গঠনের সহায়ক হিসেবে কাজ করে। আর এটির ডোজও হচ্ছে 1 গ্রাম 1 লিটার পানির জন্য। আর আপনাদেরকে বলছিলাম না যে আমি ভিডিও শেষে দেখাবো বন বিড়াল কিভাবে আমার খামারে বারবার এসে ডিস্টার্ব করতেছিল। তো আমি আমার খামারে উপস্থিত থাকা অবস্থায় বন বিড়াল এসে আক্রমণ করতেছিল। তো আমি ধীরে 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 এসে কোনোভাবে আর কি ভিডিও ফুটেজটি নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। তো লাস্ট পর্যায়ে একটা আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে ভাই, আমার ভিডিওগুলো যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু ভালোবাসা দিতে পারেন, like, comment, share and subscribe. আরেকটা কথা ভাই, যদি আমার প্রতি আপনাদের ভালোবাসা কমে যায় তাহলে বলে দিন, বা হয়তোবা আমি যদি দেখি যে আপনারা আমাকে ওভাবে ভালোবাসছেন না বা ভালোবাসা দিচ্ছেন না, তাহলে আমি ভিডিও নিয়ে আসা বাদ দিয়ে দিব, ভিডিও করা বাদ দিয়ে। যাই হোক, অবশ্যই একটা কথা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।